মালদা উত্তর থেকে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি ও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা প্রচারে একে অপরকে টেক্কা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনকে সাথে নিয়ে চষে বেড়াচ্ছেন মালদার কালিয়াচক দুই নম্বর ব্লক। কখনো হুট খোলা জিপে, আবার কখনো পায়ে হেঁটে নিজের সমর্থনে ভোট চাইছেন। তখন বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী মালদার ইংরেজবাজারে জহরাতলা এলাকার জাগ্রত জহুরা কালীর মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার করলেন। অন্যদিকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু রতুয়া দুই নম্বর ব্লকের পুকুরিয়ার গোবরজনা কালী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করলেন। পাশাপাশি মালদা উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি প্রচার সারলেন।
বাইক র্যালি দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, মানে বাইক র্যালি বিশাল, এবং সব থেকে বড় কথা হচ্ছে রাস্তার দুধারে যেভাবে জনতা আমাদেরকে দোয়া করছে, আশীর্বাদ করছে, আমাদেরকে উৎসাহ দিচ্ছে, তাতে আমি খুবই খুশি যে আমাদের কর্মীরাও একটা নতুন প্রাণ ফিরে পাচ্ছে এবং প্রচারে একটা আলাদা মাত্রা এনে দিয়েছে।
বিরোধীদের কিভাবে দেখছেন, প্রতিপক্ষ দল?
বিরোধীরা একটা সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা হবে, তবে বিরোধীরা কোথায় ময়দানে তো সেভাবে দেখতে পাচ্ছি না।
কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
হ্যাঁ, একশো শতাংশ আশাবাদী যে আমি জিতবো, এবং আমাদের কর্মীদের যে মনোবল আমরা দেখছি এবং তারা যেভাবে মেহনত করছে, আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং আমরা জিতবো, ঘাসফুল চিহ্নে লোকে ভোট দেবে।
কতটা আশাবাদী জেতার?
আজকে আমাদের মালদার বিখ্যাত আমাদের মা জহরাতলায় ইংলিশ বাজারে পুজো দিয়ে মায়ের কাছে কৃপা প্রার্থনা করলাম। আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সবচাইতে বড় এবং সবচাইতে মানে ধর্মস্থানের মধ্যে মানে সুবিখ্যাত সারা ভারত জুড়ে, পৃথিবী জুড়ে মা জহরার কৃপা সবাই প্রার্থনা করতে আসেন। আমিও লোকসভার নির্বাচনে উত্তীর্ণ হয়েছি, তাই আমি সেখানে মায়ের কাছে কৃপা প্রার্থনা করতে এসেছিলাম।
কি আশা করছেন?
মা জহরার কৃপায় আমার মনে হচ্ছে এবার মা আমাদের তরি পার করে দেবেন, এরকম মনে হচ্ছে।
চলতে একটু নামো।
এখন মা ঠিক করবেন কি করবেন।
মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন দিদি?
মানুষ তো জয় শ্রীরামের নামে পাগল হয়ে রয়েছেন। আপনি এখানেও দেখুন, চতুর্দিকে আজকে আমাদের যেভাবে মায়ের কৃপায় যেভাবে চতুর্দিকে আজকে সাড়া পড়েছে, আমার খুব ভালো লাগছে। মনে হচ্ছে দক্ষিণ মালদায় এবার আমরা পদ্ম ফুল দিয়ে মায়ের পুজো করতে পারবো, এটা আমি আশা করছি। তবে শ্রী শ্রী মা জহরার কৃপা ছাড়া আমাদের কিন্তু কোনো কিছুই হবে না, তাই মায়ের কাছে এসেছিলাম।
হয়ে গেছে।
আমরা দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষ হচ্ছে বিশ্বগুরু হবে, এই লক্ষ্য নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী সমস্ত মানুষের কাছে সমস্ত মানুষের সহযোগিতার তিনি প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তো আজকে আমরা সমস্ত মানুষের কাছে আমরা যাচ্ছি, মানুষের কাছে আমাদের এই প্রচারের কাজ আমরা অনেক দিন থেকেই শুরু করেছি। আজকে আমরা রতুয়া বিধানসভায় আমরা আমাদের এই পুজোর পর আমরা এখন আমাদের এই কার্যক্রম আমরা শুরু করব।
দাদা, প্রচারে বলছেন, কি বার্তা দিচ্ছেন আপনি?
গ্রামের লোকজন একটাই কথা বলছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেবতুল্য মানুষ, যিনি সমস্ত মানুষের প্রাণ তিনি রক্ষা করেছেন। করোনার মতো একটা মহামারীতে আমাদের দেশের মানুষকে, এক দেশের একশো চল্লিশ কোটি মানুষকে তিনি রক্ষা করেছেন। আমাদের ভারতবর্ষ ছাড়াও আমাদের একশো একটা দেশে যে এখান থেকে ভ্যাকসিন তিনি পরিষেবা দেওয়ার ফলে বিশ্বের একশো একটা দেশ, সেই দেশের মানুষরাও আজকে হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে এই পরিষেবা, এই পরিষেবা পেয়ে তারা আজকে বেঁচে আছেন। এই জন্য মানুষ সবাই আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আবার প্রধানমন্ত্রী দেখতে চায়, অর্থাৎ নরেন্দ্র মোদী আবার তিনি প্রধানমন্ত্রী হবেন। এই জন্য সমস্ত মানুষ এক হয়েছেন, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ তারা সবাই বলছেন যে একমাত্র দেশের যদি প্রশাসক হিসেবে দেশকে যদি শাসন করার বিষয়টা থাকে বা দেশকে রক্ষা করতে পারেন একমাত্র ভারতীয় জনতা পার্টির আমাদের দেশের নেতা এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তাই নরেন্দ্র মোদীর প্রতি আজকে হচ্ছে সমস্ত মানুষের তারা সমস্ত মানুষ আজকে তারা সমর্থন তারা হচ্ছে দিচ্ছেন এবং নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী দেখতে চান, এটাই তারা বলছেন। আমরা ভোট দিচ্ছি, পদ্মফুল আমরা দিচ্ছি, পদ্মফুলে ভোট দিচ্ছি, নরেন্দ্র মোদীকে আমরা একটা পদ্মফুলে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.